গুরু শিষ্যের সম্পর্ক হল ভারতীয় সংস্কৃতির ঐতিহ্য ও পরম্পরা। কিন্তু বিগত সরকারের আমলে এই বিষয়টাকে মান্যতা দেওয়া হয়নি। দু হাজার আঠারো সালের পর থেকে বর্তমান সরকার প্রতি বছর গুরু পূর্ণিমা অনুষ্ঠানে আয়োজন করে আসছে, কারণ এই সরকার দেশের সংস্কৃতি, ঐতিহ্য ও পরম্পরার প্রতি যত্নবান ও শ্রদ্ধাশীল। সিপাহীজলা জেলাভিত্তিক গুরু পূর্ণিমা উদযাপন অনুষ্ঠানে গুরুজনের সম্মাননা জানিয়ে এইভাবেই আলোচনা করেন অনুষ্ঠানের উদ্বোধক তথা রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। শনিবার জেলা তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত নলছড় দশমীঘাট কমিউনিটি হলে এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, নলছড় পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান রীনা দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী উত্তম দাস এবং লোকজিৎ দেবনাথ প্রমুখ। অনুষ্ঠানে জেলার অন্তর্গত পাঁচজন গুরু ও জনজাতি সমাজের চারজন সমাজপতিকে সম্মাননা প্রদান করা হয়।
বিগত সরকারের সময় আমরা দেখিনি। আর আমাদের সরকার এই ধরনের প্রোগ্রাম শুরু করার মূল কারণ হচ্ছে আমাদের দেশের যে সংস্কৃতি বা সাংস্কৃতিক মূল্যবোধ, সেটার পুনর্জাগরণ করা। কারণ যে কোনো দেশ ততক্ষণ পর্যন্ত সেই দেশকে ধ্বংস করা যায় না যে দেশের জনগণের সমস্ত কিছু যদি ধ্বংস হয়ে যায়, কিন্তু তাদের মধ্যে যদি তাদের সাংস্কৃতিক মূল্যবোধ জীবিত থাকে, ততক্ষণ পর্যন্ত সেই দেশকে সম্পূর্ণরূপে ধ্বংস করা যায় না। যদি সাংস্কৃতিক মূল্যবোধ জীবিত থাকে, যেই পরিস্থিতিরই সেই দেশের নাগরিক পরিস্থিতিরই শিকার হোক না কেন, কোনো না কোনো একদিন আবার এই সংস্কৃতির আধারে সেই দেশের জনগণ একত্রিত হবে এবং সেই দেশের পুনর্জাগরণ অবশ্যই হবে।